হ্যালো গাইস, আজকে আমরা আসছি লাকড়ি আনতে। এই যে চা পাতা বাগানে, এই যে লাকড়িগুলো এদিকে আছে, এই যে আমাদের লাকড়িগুলো এখানে আছে। তো এতগুলো লাকড়ি একদিনে বাড়ি নিয়ে যেতে পারবো না, সেটার জন্যই অল্প অল্প করে বাড়ি নিয়ে যাব। আজকে লাকড়ি আনতে আসছি।
আমার ভাই আর আমি দুজনে মিলে আসছি, মানে একাই তো নিয়ে যেতে পারবো না, ও আমাকে মানে এই নেটের মধ্যে লাকড়িগুলোকে নিয়ে বাড়ি যাব, সেটার জন্যেই আর কি দুজনে মিলে আসছি।
আমরা আজকে লাকড়ি নিতে আসছি চা পাতা। আর গুদা লাগবে। এখন আমি চা পাতার লাকড়িগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি। আসছি।
ভাই লাকড়িগুলোকে দিচ্ছে আর আমি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এলোমেলো হয়ে নিয়ে গেলে মানে টেরা টেরা হয়ে গেলে পড়ে যাবে। আমার টেরাভাবে নিয়ে গেলে ভালো লাগে না, ভালোভাবে গুছাই নিয়ে গেলে ভালো, মানে দেখতেও ভালো লাগে আর নিয়ে যেতেও ভালো লাগে। আর এই লাকড়িগুলো আমরা জেঠু ওদের চা পাতা বাগানটা, তো আমরা 500 টাকা দিয়ে কিনে নিয়েছি, মানে লাকড়ি কিনে নিয়েছি। চা পাতা 600 গাছ আমাদের দিছে, 500 টাকা দিয়ে আমরা লাকড়িগুলোকে কিনে নিয়েছি। তো এখন আমার নেওয়া শেষ, বজাটা সুতো মানে দড়ি নিয়ে বেঁধে দিচ্ছি। আমার বাঁধানো কমপ্লিট, এখন মাথায় আর কি নিব। আমি ভাই আমার ভাইয়ের থেকে ছোটো আছি, আর ও একদম অনেকটা উঁচু করে তুলে নেয়, তো সেটার জন্যেই আমার এদিকে নিচু হয়ে যায়। তো আমি মানে কীভাবে ঢুকবো তো পাচ্ছি না, টেরা হয়ে গেল। মাথায় যে কাপড়টা দিছি গামছাটা, তো সেটাই আর কি হয়ে যাচ্ছে। আমার ভাইয়ের মাথা ব্যথা করছে ওইদিকে, এই পড়লো। সকাল সকাল লাকড়ি নিয়ে আর কি, সকাল সকাল লাকড়ি নিয়ে যাচ্ছি বাড়ি এখন।
আজকে আমাদের ছাগলগুলো হারিয়ে গেছে, আর সেটার জন্য আমি খুঁজে পাচ্ছি না। চা পাতা বাগানের মধ্যে আজকে আমার ভাই ছাড়তে আসছে ছাগলগুলা। তারপরে আমার ভাই সকালে 8:30টার দিকে ছাড়তে আসছে। তারপরে যে আমরা লাকড়ি আনতে গেছিলাম দুজনে, দুজনে লাকড়ি এনে নিয়ে আসে। তারপরে আমি আসছি ছাগলগুলাকে খোঁজার জন্য, আর আমার ভাই চলে গেছে টিউশন। তো এখন ছাগলগুলো খুঁজে পাচ্ছি না। এখন এই যে এই বাগানের মধ্যে ছাগলগুলো হারিয়ে গেছে, কোথায় যে আছে এখন খুঁজতে লাগবে।
চা পাতা বাগানের ভিতরে ভিতরে খুঁজে বেড়াচ্ছি, ছাগলগুলাকে খুঁজে পাচ্ছি না। এইদিকে আমার খোঁজা শেষ, তখন ওইদিকে যাচ্ছি। সর্দি লাগছে। এরকম বাগানে যদি ছাগলগুলো থাকতো তাহলে তো খুঁজে পেয়ে যেতাম, কিন্তু এদিকে তো নাই। ঘাসই নেই তো ছাগলগুলা খাবে কি? এই যে এখন পুরো বাগানে খুঁজতে হবে ছাগলগুলোকে। তখন থেকে ছাগলগুলাকে খুঁজছি, পাচ্ছি না এখনও। তো ভাবলাম যে অনেক হাঁপাই গেলাম এখন খুঁজে খুঁজে, তো সেটার জন্যই রাস্তার ওইদিকে যাব এখন। রাস্তায় বসে থাকবো, অপেক্ষা করবো একটু। ওই যে সামনে একটা কুল গাছ দেখা যাচ্ছে, ওই কুল গাছে যাব, তো কুল খাবো। এই যে কুল গাছ, ফুলগুলো পেকে গেছে, এগুলো এখন খাবো। তো ছাগলগুলোর জন্য অপেক্ষা করি, কখন যে ছাগলগুলো বের হবে, রাস্তা খাওয়া দাওয়া শেষ হবে, কখন বের হবে কে জানে। এখন কুল নিয়ে যে, এই যে কুল নিয়ে যাচ্ছি, এই যে রাস্তার দিকে যাচ্ছি ছাগলগুলাকে খুঁজতে। কে জানি কোথায় যাচ্ছে ছাগলগুলা, খুঁজতে লাগবে।
চা পাতা বাগানের এখানে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে বসে আছি, কারণ ছাগলগুলো খুঁজে পাচ্ছি না ভাই। এত বড় বাগানে কোথায় যে গেল। আমি ভাবলাম এক ঘন্টা দিয়ে ছাগলগুলাকে নিয়ে চলে যাবো 1-2 ঘন্টার মধ্যে, কিন্তু ছাগলগুলা তো নেই। এই যে এই বাগানে গেছে, এই বাগানে ঢুকছে, এবার কোথায় গেছে না গেছে জানি না, খুঁজেই পাচ্ছি না। এত বড় বাগানে কি খারাপ খোঁজা যায়? এখন অপেক্ষা করতে হবে কখন বের হবে না হবে। ছাগলগুলাকে খুঁজে পেলাম, কিন্তু ছাগলগুলাকে খুঁজতে খুঁজতে আমার এই যে কপালে কেটে গেল, কেটে গেছে। এই যে ছাগলগুলাকে পেলাম এখন। এই যে একটা ছাগল আর এই যে একটা ছাগল পেলাম, এখন বাড়ি যাব। চল, হ্যাঁ, এখন আমি বাড়ি যাব।